ভিয়েতনাম গেটটা সর্বপ্রথম বাংলাদেশে আমরা তৈরি করি, আলহামদুলিল্লাহ ভাইরালও হয়েছে। তো ভাইরাল হওয়ার পরে কিন্তু মানে এত পরিমাণ কাজের চাপ ছিল যে ভাই যে ভিডিও দিব যে ওই সময়টা আসলে পাই নাই, মানে মাল রেডি করছি আর শুধু গাড়িতে উঠাইছি।
সময়টাও পান নাই।
এটার প্রমাণস্বরূপ কিন্তু আপনি যদি দেখেন আমার হাতের বামে আছে ভিয়েতনাম গেট, হাতের ডানে আছে ভিয়েতনাম গেট, এইখানে ভিয়েতনাম গেট, এরপরে পিছনে যে ভিয়েতনাম গেট, আপনি যে নিচে দাঁড়ায় রয়েছেন এইখানেও ভিয়েতনামের গেট তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পেছনে রেডি হইতেছে। ও মাই গড, মানে পুরা কারখানাটা জুড়ে হচ্ছে গিয়ে সব ভিয়েতনাম ডিজাইন।
হ্যাঁ, এরপরে এই যে এই যে দেখেন এই যে কালারের কাজ চলতেছে, হ্যাঁ পুটিং এর কাজ চলতেছে। এই যে ভিয়েতনাম গেট, এই যে নিচে ভিয়েতনাম গেট, ওই যে এখানে যদি আপনি দেখেন একবারে পিছনে ওইখানেও ভিয়েতনাম গেট কিন্তু ফ্রেম দাঁড় করানো আছে।
My god, মানে আট দশটা গেট অলরেডি বানাচ্ছেন।
হ্যাঁ, অলরেডি আমাদের সবসময় একসাথে আটটা দশটা গেটের কাজ ভাই রানিংই থাকে সবসময় আল্লাহর অশেষ রহমতে।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কাছ থেকে দেখেন আমাদের কালার যে স্মুথ, হ্যাঁ স্মুথ যে ভাবটা আছে ফিনিশিংটা, এটা কিন্তু চলে আসছে।
হ্যাঁ,
উপরে একটা প্লাস্টিকের মতো একটা হ্যাঁ ভাব পড়ে গেছে, হ্যাঁ এটা ভেদ করে কোনোভাবেই জং আসা সম্ভব না।
একটা চকচক চকচক একটা ভাব চলে আসছে। আচ্ছা,
আর এটাতে আমরা সম্পূর্ণ ডোকো কালার ব্যবহার করছি।
সম্ভব না।
আর আমার ডোকো কালার মানে গাড়িতে যে কালারটা ব্যবহার করা হয় সেই কালারটা কিন্তু এখানে করা আছে।
আচ্ছা, সেই কালারটা ব্যবহার করতেছেন। ব্যাংকিং চ্যানেলের লেনদেনটা এখন ইদানিং অনেকেই একটু সেফ মনে করে, কারণ ব্যাংকিং চ্যানেলে লেনদেন করলে প্রমাণ থাকে, সেইটার সুবিধা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আছে,
টোয়েন্টি পার্সেন্ট টাকা কাস্টমার ভাইরা দিবে, বাদ বাকি টাকাটা তার বাসায় যেয়ে গেটটা লাগানোর পরে তারপরে হচ্ছে পে করবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ পে করবে জি।
খুব সুন্দর ফ্যাসিলিটিস ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শখ এন্টারপ্রাইজে আর দেখাবো দুই দুইটা ভিয়েতনাম ডিজাইনের গেট। অনেকগুলি গেট এখানে বানানো হচ্ছে, কিন্তু আজকে দুইটা রেডি হওয়া ভিয়েতনাম ডিজাইনের গেটগুলি আপনাদেরকে দেখাবো আর এগুলি সম্পর্কে জানাবে জুমন ভাই। জুমন ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই দুইটা গেট কিন্তু আজকে চলে যাবে ফরিদপুর আলফাডাঙ্গাতে মোহাম্মদ মোশাররফ ভাইয়ের বাড়িতে। এক একটা গেটের সাইজ আছে হলো আপনার, এই গেটটার সাইজ আছে পাশে আছে সাড়ে এগারো ফিট, হাইটে আছে যেভাবে দেখতেছেন এভাবে আসলে আট ফিট, কিন্তু মোট টোটাল গেটটা হচ্ছে হলো দশ ফিট।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটাও কিন্তু সেম একই রকম, পাশে আছে হলো সাড়ে আট ফিট আর হাইটে আছে দশ ফিট। আচ্ছা, এখন অনেকেই জানতে চাইতে পারে যে আসলে দশ ফিট কিভাবে হলো, এত বড় ছোট হাইটে তো ছোট দেখা যাইতেছে।
বাহ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে এইখানে যে গেটটা আছে, আমি যদি এখানে দেখাই, এটা হচ্ছে হলো মূল গেট, আট ফিট হাইট, আর বাকি ফিক্সড কিন্তু দুই দুইটা গেটের জন্য দুই ফিট করে করা হয়েছে, এটা উপরে ফিক্সড হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা হ্যাঁ, আর এটা হচ্ছে হলো ভিয়েতনাম স্টাইলের গেট, যারা দেখছেন আগে তো দেখছেনই, তারপর আমি আবার দেখাই।
উপরে ফিক্সড হবে তাই তো? বাহ, আচ্ছা,
ভিয়েতনাম সিস্টেমের গেটের একটা বৈশিষ্ট্য হচ্ছে হলো এটা অল্প জায়গায় ব্যবহার করা যায়।
প্লিজ, হ্যাঁ,
হ্যাঁ, যেমন আপনি পার্ট বাই পার্ট খোলা যায়, যেমন এই যে এখানে দেখলেন যে আমি খুলে দিলাম,
ওয়াও, বাহ, এটা কি লক লাগাইছেন নাকি?
এটা লক লাগাইছি ভাই,
আচ্ছা, বাহ,
এই যে দেখেন এই গেটটা কিন্তু এটা হচ্ছে সাড়ে এগারো ফিট আছে, এটা কিন্তু আপনি সাড়ে এগারো ফিট ওপেন পেয়ে গেলেন।
মানে
হ্যাঁ, এটা এই সাড়ে আট ফিট আছে, এটাও কিন্তু আপনি সাড়ে আট ফিট পেয়ে যাবেন একদম ইজি ভাবে।
ওপেন। আচ্ছা,
আর মজার ব্যাপার হচ্ছিল এই গেটগুলি ছোট বাচ্চা যারা আছে, একদম ছোট ছয় বছর সাত বছর আট বছরের বাচ্চা যারা আছে, তারাও কিন্তু এই গেটগুলি খুলতে পারে।
একদম ফুল জায়গাটা ইউজ করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
কারণ এত বড় গেটগুলি আগে কিন্তু দেখা গেছে মানুষের স্লাইডিং গেট করছে, ধাক্কা দিলে একদিকে চলে গেছে, আর নয়তো বা দুই পাল্লার গেট করছে, পুরোটাই দুইটা পাল্লা।
হ্যাঁ, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
সেই ক্ষেত্রে দেখা গেছে কি যে বাইরে বা ভিতরে খুলতে গেলে অনেক জায়গার প্রয়োজন হয়েছে।
একদম রাইট রাইট,
হ্যাঁ, বা একটা গাড়ি ঢুকাইতে গেলে বা একটা মোটরসাইকেল ঢুকাইতে গেলে কিন্তু পুরো গেটটাই কিন্তু খুলতে হয়েছে।
খুলতে হয়েছে, রাইট।
এটাতে কিন্তু আর খোলা লাগে না। যেমন এটাতে আপনি হ্যাঁ প্রয়োজন মতো আপনি ব্যবহার করতে পারবেন, একদম প্রয়োজন মতো, যার যতটুকু দরকার ততটুকুই ব্যবহার করতে পারবেন।
মানে এটা একটা পাল্লা আর একটা পাল্লার ভেতরে ঢুকে যাবে, তাই তো? আহ ওয়াও, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা গেট।
এটার বৈশিষ্ট্য হচ্ছিল এরকম,
ইভেন দেখার মতো, প্লাস ইউজ করাটাও খুবই ইজিলি ইউজ করা যায়।
একদম ইজি ইউজ করতে পারবেন ভাই।
আচ্ছা, খুবই সুন্দর ভাই। মালামাল কি কি ব্যবহার করছেন? বাহ,
ভাই এই গেটটাতে আউট ফ্রেমে আছে আপনার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স গ্যালভানিশ করা।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আউট ফ্রেম দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স। পুরো গেটের স্ট্রাকচারে আসলে আপনার দেড় ইঞ্চি বাই সরি এই পাল্লার যে স্ট্রাকচার গুলি আছে, পাল্লার স্ট্রাকচারে আছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, হ্যাঁ গ্যালভানিশ করা।
ওকে ওকে,
আর এখানে কিন্তু আমরা ছয় মিলি জাহাজের প্লেট ব্যবহার করছি, ছয় মিলি প্লেট দিয়ে কিন্তু পুরো গেটটা আমরা তৈরি করছি ভাই।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এটা বিশাল বড় একটা গেট, খুবই সুন্দর গেট। যাচ্ছে হচ্ছে ফরিদপুর, তাই তো ভাই?
এটা ফরিদপুরের আলফাডাঙ্গাতে যাচ্ছে মোশাররফ ভাইয়ের বাড়িতে।
আচ্ছা, মোশাররফ ভাই কি মানে প্রবাসী?
না ভাই একজন বিশিষ্ট ব্যবসায়ী।
আচ্ছা, ব্যবসায়ী, তাই তো?
আচ্ছা
ম্যাক্সিমামই হচ্ছে গিয়া কিন্তু আপনাদেরকে প্রবাসীরাই অর্ডার করে। এখানে অনেকগুলি গেট তৈরি করছেন ভাই, গেটগুলি অনেক জায়গায় হয়তো যাচ্ছে, বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় চলে যাবে। আরেকটা জিনিস আমি দেখা রাখি, আমি হয়তো বলে রাখি আগে থেকেই, যে অনেকেই ভাবতে পারে যে ভাই এখানে তো লড়তেছে, হ্যাঁ যে গেটটা কি এরকমই থাকবে কিনা বা এটার সিকিউরিটি কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আসলে এটা এরকম থাকবে না, এটা হচ্ছে যে এরকম থাকবে। এটা কালারের জন্য আমরা নিচের যে ইয়াটা আছে, লকটা আছে, এটা খুলে ফেলছিলাম।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা কিন্তু আসতেছে না, এই যে আসতেছে না, হ্যাঁ নিচে আটকানো আছে, চাকা লাগানো আছে, এটাও সেম একইভাবে করে দেওয়া হবে।
বাহ, আচ্ছা, আটকানো করে দেওয়া। খুবই সুন্দর ভাই, একদম র ম্যাটেরিয়াল দেখায় দিলে। ভাই, এই গেটটার যে মালামালগুলি ইউজ করছেন, এই মালামালগুলি, এই গেটটা তো রোদে পুড়বে, বৃষ্টিতে ভিজবে, জং পড়ার কোনো কায়দা আছে কিনা?
হুম, না জং পড়া কোনোভাবে কোনো কায়দা নাই। কারণ হচ্ছে হলো এখানে আমরা যে মালামালগুলি ব্যবহার করছি, আমি প্রথমে বলছি যে গ্যালভানিশ বক্স, হ্যাঁ এখানে আমরা গ্যালভানিশ বক্স ব্যবহার করেছি, যে এটা হচ্ছে গ্যালভানিশ বক্স, সীসা লাগানো হচ্ছে, এটা এমনিতেই জং আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা বরাবর ডোকো কালার করে দিই, হ্যাঁ ডোকো কালারে কিন্তু যে ম্যাটেরিয়াল গুলা ব্যবহার করে, বিশেষ করে যে কালারের আগে যে পুটিং গুলা করার হয়, এই পুটিং এর কারণে কিন্তু এমনিতেই জং আসার সম্ভাবনা নাই, কারণ ময়লাও ধরবে না, পানিও যাবে না সেখানে, তো জংটা আসবে কিভাবে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই।
আমি যদি দেখাই, যে এখানে দেখেন, এই যে বক্সগুলি, হ্যাঁ এই যে বক্সগুলি, যে এটাতে যদি দেখাই কালারের আগে থাকে এরকম, আর কালার করার সময় কিন্তু যে পুটিং করতেছে এখানে দুই তিন ধাপ পুটিং হবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো পুটিং করার পরে কিন্তু এই লোহাটা একেবারে ঢেকে যেতেছে ফ্রেমটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে কিন্তু এটা ভেদ করে কিন্তু আপনার ময়লা পানি বলেন, বাতাস বলেন, যেটাই বলেন, হ্যাঁ পসিবল না।
বা কিছু পসিবল না। বাহ,
এর মধ্যে কালারের আগে কালার করার পরে যে আমরা যে কালারগুলি করি প্লেটগুলি, এখন প্লেটের ভিতরে কিন্তু আমরা চারটা পাঁচটা শুধু খালি আস্তরই করি।
হ্যাঁ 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 আচ্ছা
হ্যাঁ, আস্তর করার পরে মূল কালার করি, মূল কালার কালার করার পরে তারপরে কিন্তু আবার লেকার করি। হ্যাঁ, লেকার বলতে আমরা বুঝি শুধু ফার্নিচারে মনে হয় যে করে, এটা কিন্তু আমরা গেটেও কিন্তু লেকার করে দিই।
আচ্ছা, না না ভাই, এখন গেটেও লেকার হয়, রাইট।
লেকারটা করার পরে আপনি যে কাছ থেকে দেখেন আমাদের কালার যে স্মুথ, হ্যাঁ স্মুথ যে ভাবটা আছে ফিনিশিংটা, এটা কিন্তু চলে আসছে, উপরে একটা প্লাস্টিকের মতো একটা হ্যাঁ ভাব পড়ে গেছে।
হ্যাঁ, একটা চকচক চকচক একটা ভাব চলে আসছে।
হ্যাঁ, এটা ভেদ করে কোনোভাবেই জং আসা সম্ভব না।
আচ্ছা,
আর এটাতে আমরা সম্পূর্ণ ডোকো কালার ব্যবহার করছি।
সম্ভব না।
আর আমার ডোকো কালার মানে গাড়িতে যে কালারটা ব্যবহার করা হয় সেই কালারটা কিন্তু এখানে করা আছে।
আচ্ছা, সেই কালারটা ব্যবহার করতেছেন। আচ্ছা,
আমার এই গেটটা ছিল, আমাদের এখান থেকে যদি কোনো ভাই অর্ডার করে গেটের ছয় মিলি প্লেট দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা করে।
হ্যাঁ,
এটা আমরা শুরু থেকে রেট দিছি, অনেকেই বাড়াই বেচতেছে কিন্তু আমরা এখনো বাড়াইনি।
ওকে, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, পনেরোশো টাকার ভিতরে রাখছি।
আচ্ছা
পাঁচ মিলি প্লেট দিয়ে যদি নেয় তাহলে হচ্ছিল চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, পাঁচ মিলি, আচ্ছা নিতে পারবে।
এটা হচ্ছিল পাঁচ মিলি প্লেটে দিয়ে ডিজাইন যে কোনো ডিজাইনই নিতে পারবে। হ্যাঁ, আর ফিটিং এর যে ব্যাপারটা সারা বাংলাদেশের ভিতরে ফিটিং এর যে ব্যাপারটা সেটা আমাদের লোক গিয়ে করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছিল ফ্যাসিলিটি, একটা টাকাও কাস্টমারের দেওয়া লাগবে না।
দেওয়া লাগবে না।
এবং কি যে ঢোকো কালারটা যে আমরা করে দিতেছি, এই কালারের জন্য কিন্তু একটা টাকাও কাস্টমারের বহন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
কালার করে নিবে মনের মতো করে, মানে যেমন চায় সে মনেই, হ্যাঁ সেই কালারটা ইনশাল্লাহ আমরা করে দিব।
আচ্ছা, যে যেই কালার চায়। আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, কালারের জন্য একটা টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, এই কালার তো ফ্রি করে দিচ্ছেন, কালারটার গ্যারান্টি কিরকম দিবেন?
হ্যাঁ ভাই, একটা গাড়ির কালার গ্যারান্টি কিরকম থাকে একটা গাড়িতে যে,
একদম আজীবনই থাকে। গাড়ি গাড়ি যদি টাচ না খায়, মানে ইয়া না হয়, একদম মোটামুটি অনেক দিন যায়।
তাহলে আমি কিন্তু গাড়ির গাড়ির কালারটাই কিন্তু এখানে করছি। গাড়ির গাড়ির কালার করতে যে ম্যাটেরিয়ালটা লাগে সেটা দিয়ে কিন্তু আমরা করছি, সেইভাবেই করতেছি।
হ্যাঁ,
যে গাড়িটা যেভাবে কালার করে সেইভাবেই কালার করছি।
আচ্ছা,
তাহলে আমি আপনাকে আর কি গ্যারান্টি দিব?
একদম ভাই, মানে মোট কথা এটা হচ্ছে লাইফ লং গ্যারান্টি দেওয়া যায় যদি কেউ খোঁচায় না উঠায়।
খোঁচায় না উঠায়, হ্যাঁ কালারটা ফ্রিতে পাবে, ফিটিং তো ফ্রিতেই পাবে, এবং পরিবহন যে খরচটা আছে সারা বাংলাদেশের ভিতরে ফিফটি পার্সেন্ট পরিবহন খরচও এটা আমরা দিয়ে দিব, বাকি ফিফটি পার্সেন্ট ভাড়া কাস্টমারের বহন করতে হবে।
বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ফ্যাসিলিটিস, তিনটা ফ্যাসিলিটিস আছে। প্রবাসী ভাইরা যে কোনো সময় ফোন দিতে পারে।
হ্যাঁ
ইভেন প্রবাসী ভাইরা একটু ঝামেলার মধ্যে একটু রিস্কে থাকে, কেমন একটা গেট বানাইতে অনেক টাকা খরচ হয় ভাই, এই গেটের টাকাটা দেওয়ার যে বিষয়টা থাকে, এই টাকাটা দেওয়া নিয়ে অনেকে অনেক একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে।
জি,
অনলাইনে এখন অনেক ধরনের প্রতারণার শিকার হয়। এই টাকাটা কত স্বচ্ছভাবে আপনারা নিচ্ছেন?
যেমন আমরা সবসময় কাস্টমারদেরকে বলি যে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চাচ্ছেন, যদি সম্ভব হয় আমাদের কারখানায় আসেন, প্রবাসে যারা আছে তাদেরকেও আমরা বলি যে আপনাদের দেশে যারা যে আত্মীয় স্বজন যারাই আছে তাদেরকে আমাদের কারখানায় পাঠান, পাঠায়া আগে আমাদের কারখানাটা পরিদর্শন করার, আমাদের মালামালগুলি দেখেন, আমরা কিভাবে কাজ করি সেগুলো আগে দেখেন।
আচ্ছা,
তারপরে যদি আপনারা স্যাটিসফাই মনে করেন যে এখানে কাজ দেওয়া যায়, তখন আপনারা আমাদেরকে কাজটা কনফার্ম করেন এবং অ্যাডভান্সটা কনফার্ম করেন। আচ্ছা, এর মধ্যে আরেকটা কথা হচ্ছে যদি আমাদের কাছে সিকিউরিটি চায় যে ভাই আমি যে টাকাটা আপনাকে দিব আর আমি যে মাল পাবো এটার গ্যারান্টিটা কি, তাই না?
রাইট রাইট, হ্যাঁ,
তখন আমার কথা একটাই থাকে যে ভাই আপনি কি গ্যারান্টি চান, কিভাবে গ্যারান্টি দিলে মানে আপনি বিশ্বাস করতে পারবেন আমাদেরকে যে আমরা আপনাকে মালটা দিব।
মানে বিশ্বাস করতে পারবেন। আচ্ছা
এখন ওইটা হচ্ছে ওনার উপরে ডিপেন্ড করে, উনি যেটা সিকিউরিটি চাবে ইনশাল্লাহ আমরা সেটাই দিব।
আচ্ছা, ওইভাবেই হচ্ছে দেওয়ার বিষয়টা।
হ্যাঁ,
আপনার সাথে যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে চাইলে দেখা যাচ্ছে ফোনে বা ইমো হোয়াটসঅ্যাপে করতে পারবে। স্ক্রিনে যে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি zero one nine two three six nine seven six zero eight, এই নাম্বারে আমাকে সবসময় ইমোতে হোয়াটসঅ্যাপে পাবে, ডাইরেক্ট লাইনে পাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে এরকম ভিয়েতনাম ডিজাইনের গেট প্রয়োজন বা অন্য কোনো গেট, ভাই অন্য কোনো ডিজাইনও তৈরি তৈরি করেন
আমাদের এইখানে আলহামদুলিল্লাহ আপনার শুধু ভিয়েতনাম গেট না, যে বিশেষ করে এই লেজার কাটিং গেট বলেন বা ভিয়েতনাম গেট বলেন, ঢালাইয়ের গেট বলেন, এস এস এর গেট বলেন, সব ধরনের কাজ ইনশাল্লাহ আমরা আলহামদুলিল্লাহ করি।
করতেছেন? বাহ বাহ, খুব সুন্দর।
আমাদের এখান থেকে সবকিছুই করে নিতে পারবে।
তো দর্শক, বাড়ির ইট বালি রড সিমেন্ট ছাড়া যাবতীয় যে কোনো কিছু, মানে lohar gate, dorja, janala যা প্রয়োজন আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন, এসে দেখে যাচাই করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।